হ্যালো বন্ধুরা, লুচি কচুরি পরোটা তো অনেক খেয়েছেন, এবার থেকে আপনি নিজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন লিট্টি। চলুন আসুন দেখা যাক লিট্টি কিভাবে বাড়িতে বানানো যায়। এত সহজে এত তাড়াতাড়ি আপনি শিখে যাবেন লিট্টি বানানো। প্রথমেই পরিমাণ মতো আটা নিয়ে ভালো করে জল লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর মাখা হয়ে গেলে গোল গোল লিচি বা আমরা খাস বাংলায় বলি আটার দলা, সেই আটার দলা করে নিতে হবে। ওগুলো সাইডে রেখে দিয়ে এবার পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ভালো করে মিক্সচার মেশিনে পেস্ট করতে হবে। পেস্ট হয়ে গেলে কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে তেলটা গরম করে নিন। তেল গরম হয়ে গেলে তার মধ্যে সেই পেস্টগুলো দিয়ে দিন। তারপর পেস্টগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে মেখে মেখে একদম পুরো কষা কষা করে ফেলুন। ভালো মতো কষানো হয়ে গেলে একটা বাটিতে পরিমাণ মতো ছোলার ছাতু নিয়ে নিন। এবার সেই পেস্টটা ছোলার ছাতুতে দিয়ে ভালো করে জল ছাড়া মাখতে থাকুন। মাখতে মাখতে এমন একটা সময় চলে আসবে ঝুরঝুরো হয়ে গেছে, সেই ঝুরঝুরো মশলাটা তৈরি করুন। এবার লিচি বা আটার দলার ভেতরে ছাতুর পুরগুলো ভরে দিন, ভালো করে ভরে আটকে দিন। ভরা হয়ে গেলে কড়াইতে বেশি করে তেল নিয়ে তেলটাকে গরম করতে দিন। তার সাথে সাথেই এবার পুরভর্তি লিচি বা আটার দলাগুলো নিয়ে রুটির থেকে একটু মোটা করে বেলে নিন। ভালো মতো বেলা হয়ে গেলে আপনি এবার সেই লিট্টিটাকে নিয়ে গরম তেলে ছেড়ে দিন। গরম তেলে ছাড়ার পর দেখুন এটা কেমন লুচির মতো ফুলে যাচ্ছে ও ওপাশ এপাশ ভালো করে ভেজে নিন। এটাকে ভাজতে দিন, ভালো করে ভাজতে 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 এক সময় হয়ে যাবে। তারপর এটাকে আপনি উঠিয়ে নিন। এবার লিট্টি তো হয়ে গেল, এবার আপনি ভাবছেন এটা কি দিয়ে খাবেন। তার জন্য আমরা এখন একটা খুবই সুন্দর একটা চাটনি তৈরি করব। তার জন্য প্রয়োজন হবে টমাটো, ধনেপাতা, লঙ্কা, রসুন, লবণ ও তেঁতুলের জল। এবার এক এক করে মিক্সচার মেশিনে সবগুলো দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে মিক্সচার মেশিনে ভালো করে মিক্সড করে নিন। একবার দুবার দেখে নিন যে ভালো করে মিক্সড হয়েছে কি না। আমরা এই চাটনিটা শুধুমাত্র কাঁচাই তৈরি করব। এটা কাঁচাই খেতে ভালো লাগে, কোনো রান্নার কোনো দরকারই নেই। ভালো মতো মিক্স হয়ে গেলে চাটনিটাকে নামিয়ে ফেলুন। হয়ে গেছে আমাদের চাটনি রেডি। তো এবার আপনি লিট্টি দিয়ে চাটনি খেয়ে দেখুন, ভালো লাগবে, আঙুল চেটে চেটে খেতে ইচ্ছে করবে, এত সুন্দর হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাদের সাথে থাকার জন্য লাইক দিয়ে দিন অবশ্যই।